আইন পাশ হওয়ার 4 বছর পর দেশ জুড়ে কার্যকর হল caa বা নাগরিকত্ব সংশোধনী আইন। সোমবার বিকেলে ওই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। ইতিমধ্যেই প্রতিক্রিয়া আসতে শুরু করেছে বিভিন্ন মহল থেকে। কারা ভারতীয় নাগরিক হিসাবে চিহ্নিত হন? 1950-এর 26শে জানুয়ারি থেকে 1987-র 7ই জানুয়ারি পর্যন্ত যাদের জন্ম হয়েছে তারাই জন্মসূত্রে ভারতীয় নাগরিক। এই ক্ষেত্রে তাদের বাবা মায়ের নাগরিকত্ব কী তা দেখা হয় না। আবার 1987 থেকে 2004 সালের মধ্যে যাদের জন্ম হয়েছে তাদের জন্মের সময় বাবা মায়ের নাগরিকত্ব ভারতীয় হলে তবেই তারা ভারতীয় হিসাবে চিহ্নিত হবে। আর 2004-এর পর যারা জন্মেছেন তাদের ক্ষেত্রে দেখা হবে হয় বাবা মাকে নাগরিকত্ব হতে হবে অথবা যে কোনো একজন ভারতীয় ও অপরজন অবৈধ অনুপ্রবেশকারী নন। আবেদন করা যেতে পারে অনলাইনে। সরকারি ওয়েবসাইটের তথ্য অনুযায়ী যারা আবেদন করতে চান তাদের জন্য রয়েছে আলাদা আলাদা ফর্ম। যেমন শিশুদের ক্ষেত্রে আলাদা ফর্ম, অন্য দেশ থেকে এসে আবেদন করতে চাইলে তাদের ক্ষেত্রে আলাদা ফর্ম, আবার বাবা মা কেউ ভারতীয় বলে যারা নাগরিকত্বের দাবি করতে চান তাদের জন্য পৃথক আবেদন প্রক্রিয়া রয়েছে। এমন 7 রকম ফর্ম রয়েছে। ভারতে আবেদন করার জন্য কি কি লাগবে? বিভিন্ন ফর্মের জন্য বিভিন্ন রকমের নথির প্রয়োজন। নথিগুলি কি এবার দেখে নেব। বৈধ বিদেশি পাসপোর্ট, বাসস্থানের পারমিট, বাবা মায়ের জন্ম শংসাপত্র অথবা তাদের ভারতীয় পাসপোর্ট, 500 টাকার একটি ব্যাংক চালান যা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ায় জমা করতে হবে। আবেদনকারীর স্বামী বা স্ত্রীর ভারতীয় পাসপোর্ট বা বার্থ সার্টিফিকেট লাগবে। বিয়ের শংসাপত্র বা ম্যারেজ সার্টিফিকেট। ভারতে বসবাসকারী বিদেশি নাগরিক হিসাবে রেজিস্ট্রেশনের সার্টিফিকেট থাকতে হবে ভিন দেশ থেকে এলে, এই ক্ষেত্রে এটি প্রয়োজন। ভারতে ব্যবহৃত যে কোনো একটি ভাষা সম্পর্কে কতটা জ্ঞান রয়েছে তার প্রমাণ হিসাবে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের শংসাপত্র থাকতে হবে অথবা আবেদনকারীর জেলায় বসবাসকারী দুজনকে মান্যতা দিতে হবে। আবেদনকারীর চরিত্র সম্পর্কে সার্টিফিকেট দিতে হবে দুজনকে। এবার দেখে নেব কোথায় আবেদন করবেন। indiacitizenship.online.nic.in এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে নাগরিকত্বের জন্য আবেদন করা যায়। এটি স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে একটি প্রক্রিয়া। এছাড়া ফর্ম ফিল আপ করে ডিএম বা ডিসি অফিসে গিয়ে জমা দেওয়া যায়। এই রকম ক্ষেত্রে দুই রকমভাবে আপনি আবেদন করতে পারবেন। তো এই citizenship amendment act নিয়ে আপনার কি বক্তব্য? এটি ভারত সরকার এটি লাগু করার পর কতটা উপকৃত হবে ভারতীয়রা, অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটিকে শেয়ার করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট সবার প্রথম দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন।